এক একটা মেয়েকে জান্নাতের হুরের 70 গুণ বেশি রূপ চেহারা বাড়িয়ে দেয়া হবে। জান্নাতের হুরেদের থেকে পৃথিবীর মেয়েদের রূপ চেহারা আরো বেশি দ্বিগুণ হয়ে যাবে, এত সুন্দর বাড়ানো হবে। স্বামী স্ত্রী দুজনে যদি জান্নাতি হয়, স্বামীটা থেকে তার বিবিটা 500 বছর আগে জান্নাতে পৌঁছে যাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে জান্নাতে পৌঁছে দেবেন। ওর স্বামীর 70-72টা হুর যে থাকবে, তারা ওই মেয়েটার কথাই ওঠা বসা করবে। শুধু এই পর্যন্ত নয়, ওই মেয়েটাকে জাহান্নামের ভিতরে তার খিদমত করার জন্যে 60,000 খাদিম দেওয়া হবে। মেয়েটা মতির ঘোড়ায় চেপে থাকবে এবং জান্নাতের গেটে দাঁড়িয়ে থাকবে। 500 বছর স্বামীর অপেক্ষা করবে যে আমার স্বামী জান্নাতে আসবে, তাকে আমাকে সুস্বাগতম জানাতে হবে, এর জন্যে 500 বছর অপেক্ষা করবে। আর ওকে ওই 500 বছরটাকে সামান্য 2-5 সেকেন্ড মনে হবে, অথচ 500 বছর জান্নাতে অপেক্ষা করবে। মা বোন আমার, এর নাম জান্নাত আর ওর নাম জাহান্নাম। এর নাম জান্নাত আর ওর নাম জাহান্নাম। জি, মানুষ এবার উঠছে। দিনাজপুরের একটা জিনিস খুব ভালো লাগে, 12টায় জালসা শেষ, এটা ভালো জিনিস। শরীয়ত সম্মত সব মুফতি এক মত, সারা রাত ভ্যান ভ্যানানির থেকে। আরো তো যারা আল্লাহওয়ালা, বড় বড় আল্লাহর ওলি, ওরা বলছে 10টায় শেষ করো, 10টায়। কারণ রাতকে 3 ভাগ করো, এক ভাগ তালিম লাও, এক ভাগ ঘুমাও, আর এক ভাগ আল্লাহর সাথে লাগাও। তিনজনকে দাও, এক ভাগ তালিম লাও একদিনের জন্যে, এক ভাগ ঘুমাও, আর এক ভাগ কাকে দাও? আল্লাহকে দাও। আর কাটিহারে যাবেন তো ফজর পরও 4টা বক্তা থাকে। সুবহানাল্লাহ, সারা রাত ঘুমাবে না, ফজরের নামাজও পড়বে না। জি, এগুলো কোন ধরনের জালসা? এগুলো শরীয়ত নয়। তো যাই হোক, আজকে আমি আপনাদের সামনে টোটাল বক্তব্য যেটা রাখছি সেটা হচ্ছে প্রকৃত জাহান্নাম কারা যাবে, জাহান্নামের বদগুণগুলো বলে দিলাম, যে যাদের ভিতরে রিয়া, তাকাব্বুর, অহংকার আছে এবং যারা দুনিয়াটাকে বেশি প্রাধান্য দেবে এরা জাহান্নামী হবে। জান্নাতি কারা হবে? যারা আল্লাহর ভয়ে সবসময় কাঁপবে, প্রতিটি কাজে আল্লাহর হুকুম আছে কিনা দেখে নেবে। আর কি করবে? যে তারা নিজের নাফসকে মনের বিরুদ্ধে চলবে, কোরআন হাদিসের পক্ষে চলবে, এরা জান্নাতে যাবে। যেমন একটা ঘটনা আপনাদেরকে শোনাই। মদিনাতে একটা ছেলে ছিল, ছেলেটার নাম হচ্ছে খোরাইম। খোরাইম ভালো ছেলে।
আপনারা 5-7 জন মাদ্রাসায় বসে বসে আলোচনা করছেন, এই গুর্খ হয়ে কোন ছেলেটা ভালো, অমুকের ছেলেটা ভালো গো, এই ছেলেটা ভালো গো, ছেলে খুব সুন্দর। তেমনি আল্লাহ রসুলের মতো ব্যক্তিটা মসজিদে আলোচনা করছে যে মদিনায় কারা ভালো লোক। তো ভালো লোকের লিস্টে খোরাইমের নাম চলে এসছে। দিয়ে বলছে খোরাইম ভালো লোক, যতগুলা মদিনাতে যুবক আছে ওই যুবকদের ভিতরে যারা ভালো ছেলে, যারা জান্নাতি হবে, পরেজগার ছেলে, রসুলের চোখে খোরাইম একটা। তার মধ্যে আল্লাহর নবী বলছেন নেমার রাসূল খোরাইমান, ওই ছেলেটা এত ভালো রে, ওর মতো ভালো ছেলে আর নাই। ওই হলো একটা সুন্দর ছেলে, খালি ওর দুটা ভুল আছে, ওই দুটা যদি ও ঠিক করে নেয় তাহলে খোরাইমের মতো ভালো ছেলে আর নাই। ও আবার দুটো ভুল কি জানেন? নিজেকে মাস্তান মনে করে চুল রেখেছে ঘাড় পর্যন্ত। সব ভালো, নামাজ রোজাতে সবই ভালো, মিথ্যা কথা বলে না, চাল চলন সব ভালো, তাহলে চুলটা রেখেছে ঘাড় পর্যন্ত, যেটা সুন্নতি লয়। আর ওর কাপড় রেখেছে টাকনুর নিচে, যে ছেঁচড়ে হেঁটে বেড়াইছে। দিয়ে আল্লাহ রসুল বলছে যে ছেলেটা ভালো রে, যদি খালি টাকনুর ওপরে কাপড় রাখতো, চুলটাকে যদি কেটে নিত, ওর মতো ভালো কেউ নাই। যখন নবীজি বলছে তখন ও ছিল না, বলা হয়ে গেছে, কেউ শুনেছে যে ওর সঙ্গে হয়তো বেলাতে কখনো দেখা হয়েছে, এই খোরাইম শোন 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 শোন। ও তখন বলছে কি হলো, ভালো ছেলে কাছে এলো, কি হলো? বলে নবীজি তোর নাম নিয়েছে আজকে মসজিদে বসে বসে, ওর কলজেটা বড় হয়ে গেছে, আমার নাম নিয়েছে রসুল, এর থেকে সৌভাগ্য কি হতে পারে? কি বলছিল? তাহলে ভালোই বলেছে, তোর লেগে খারাপ কিছু বলেনি।
সাউন্ডটা কমাচ্ছে একটু, ওখানে সাউন্ড বলে ফুল ঠেকিয়ে দিয়েছে, মানে ওদিকে বুঝা যাচ্ছে না।
গোলমাল ওয়ার আমার লয়, প্রতি বছর 500 ঘন্টা বকি, আমাকে বকা শিখাবে?
যাই হোক, একটা রিকোয়েস্ট করছি, মানে জামাল উদ্দিন মায়ের নামে 500 টাকা দিয়েছে, মানে মাইক।
ওর মাইকের গোলমাল। মাত্র 3 মিনিট। আচ্ছা 3 মিনিট। জামালউদ্দিন মায়ের নামে 500, 3 মিনিট টাইম নিচ্ছি। এবার ঘটনা হলো কি, যে ও যদি চুলটা আর টাকনুর নিচে কাপড়টা না রাখতো তো ভালো হতো। তখন বলছে শোন শোন শোন, রসুল তোর নাম নিয়েছে, ওর কলজেটা বড় হয়ে গেছে, ওরে রসুল আমার নাম নিয়েছে, তাহলে আমার নামে হাদিস হয়ে গেল। বলছে হ্যাঁ হাদিসও হয়েছে, তোর কলজেটা বড় হয়েছে, আর মুখটা হাসি হাসি। কি বলেছে কি বলেছে? যে নবীজি বলছেন যত ছেলে আছে মদিনাতে তার মধ্যে খুরাইম হলো একটা ভালো ছেলে, খালি ওর মধ্যে দুটি বদগুণ আছে, যদি ওই দুটি ঠিক করে নেয়, মাথার চুলকে রেখে দিয়েছে গর্দন পর্যন্ত, আর পাকনুর নিচে কাপড় পরেছে, ওর মুখটা ঝুস হয়ে গেল।
মন খারাপ, মন খারাপ তো মন খারাপ। সুধা ও আর কোথায় যে ছিল ওইদিকে যাওয়া বাদ দিয়ে ঘরের দিকে হাঁটা মেরে দিলে। বাড়িতে যাওয়ার পর একটা চাকু নিল কিংবা একটা কাঁচি নিল, নাপিতের কাছে গেল না আর টেলার্সের কাছে গেল না, নিজের চুলকে এমনি করে ধরছে আর বলছে, খোরা এমরে, তোর চুলের ওপরে তোর রসুল নারাজ আছে, এ চুল রাখবো না রে, কেটে দিব রে, আমার রসুলকে আমাকে রাজি রাখতে হবে রে। ওরে খোরা এমরে, তোর পায়ের নিচে কাপড়ে তোর রসুল নারাজ হয়ে গেছে, ওই পায়ের কাপড়টাকেও কেটে ফেলে দিল। তার মানে বলেন ওই ছেলেটা কত ভালো যে রসুলের রাজি রাখতে গিয়ে দুইখানা আমলকে ক্লিয়ার করে নিল। তো যাই হোক, আজকে টোটাল সারাংশ দুটি জিনিস রাখলাম। একটা হলো জান্নাতে যাবে কে, জাহান্নাম যাবে কে, বদ আমলগুলো কিছু বললাম, আর জাহান্নামের রূপ বললাম। মাঝে একটা ছোট কথা বলে নি। আজকে মোটামুটি 22-23 বছর এই বক্তব্যের লাইনে আছি, তো অনেক কড়া মানুষ আজকে দেখলাম যারা উঠে এলো না। সেই সাথে আমিও মানুষ, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুলের ভিতরেই। আমিও রাগে একটা কথা বলেছি, সেই জন্যে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, আপনারা আমাকে মাফ করবেন। কেন এ বলাটা আমার হক ছিল, কারণ শিক্ষক যে হবে সে একটা ধমকি দিতেই পারে। তারপরও আমি ক্ষমা প্রার্থী। আমি 22 বছরের লাইফে এরকম কথা বলিনি। মানুষ আসছে না, তো মানুষের ভিতরে রাগ বলে একটা জিনিস আছে, আর পুরুষের যদি রাগ না থাকে ও জিহাদ করতে পারবে না। পুরুষের রাগ হচ্ছে অলংকার। আপনারা আমাকে ক্ষমা করবেন এবং আমিও আমার রাগ থেকে আপনাদেরকে ক্ষমা করছি। তবে শরীয়তের বাইরে যেটা করেছেন এইটা যদি আমি মাফ করে দিই তো আল্লাহ আবার আমাকে মারবে। বিধায় এটা আল্লাহর সঙ্গে আপনার বোঝাপড়া আছে। কোরআন শোনার পর যারা মানতে পারেনি তাদের সঙ্গে আল্লাহর বোঝাপড়া হবে। এখন আপনাদের কাছে আমি একটা ভিক্ষা চাইবো, 5 মিনিট ঘড়ি দেখেলেন, আমি 6 মিনিট করব না, এই 5 মিনিট কেউ উঠবেন না, এই ভিক্ষাটা চাইছি মা বোনদের কাছে আর পুরুষের কাছে। কেউ আছেন 100, 200, 500, 1000, 2000, 5000 দেনেওয়ালা? এখনই জামাল বলে তার মায়ের নামে 500 টাকা দিয়েছে। তো এই 5 মিনিট উঠিয়ে না আবার, এটাও ভুল করবেন। আর যিনি টাকা দেবেন উনি উঠে আসবেন, যিনি টাকা দেবেন উনি উঠে আসবেন এই 5 মিনিট। আর মা বোনেদের ভিতরে আর একবার চাদরটা দেন, এই সাইড থেকে আপনারা চাদরের ছেলেগুলো পাঠান। হে আমার খালা, ওরে আমার বেটি, ওরে আমার মা, আমি আপনাদের কাছে ভিক্ষার মতো 5টা টাকা হলো, 10 টাকা হলো, 50, 100টা টাকা একটা চাইছি, আপনারা দেবেন। দেখেন এক ভাই 500 টাকা দিলেন। আর একবার চাদর দেন মতি ভাই, আর একবার চাদর দেন এদের ভিতরে।
আরেকবার দেখ, 100, 200, 500 আরেকবার দেন আপনারা। আর আপনারা 5 মিনিট বসেন, যিনি দেবেন তিনি উঠবেন, এরপরে আমি দোয়া দিব, দোয়া দিয়ে ছেড়ে দিব। আল্লাহর বান্দা কেউ আছেন 500 টাকা দেনেওয়ালা? জাযাকাল্লাহ। দেখেন, আর আমি বায়ান করতে করতে একজন 5000 দিয়েছে, একজন 3000, 2000, 1000 দিয়ে গেছে। জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। আল্লাহ তোমার বান্দাদের দানগুলো তুমি গ্রহণ করে নাও, যে যা নিয়তে দান করছে নিয়তকে পুরা করে দাও। উঠে যান না, যিনি দেবেন তিনি আসেন। মজলিসটা 5 মিনিট রাখেন।
গম লাগবে গো, 50 কিলো গম।
দেখেন 1 মিনিট হয়ে গেল, আর 4 মিনিট। জাযাকাল্লাহ, 500 টাকা দান গ্রহণ করি মাওলা। এই দেখায় ছেলেটা আল্লাহ 1100 টাকা দান করেছে। মাবুদ গো, দানকে তুমি করিও কবুল, মাফ করে দিও মাওলা জীবনেরই ভুল, পার করে দিও তুমি পুলসিরাতের পোল। আমিন আল্লাহুম্মা আমিন। আর কে আছেন ভাই আমার আল্লাহর জন্য দেবেন? মাত্র 5টা মিনিট চেয়েছি, তার মধ্যে 1.5 মিনিট হয়ে গেল, আর 3.5 মিনিট আছে, তারপরে দোয়া করে দেবো, উঠে যায় না। এইটুকু যদি মানেন আল্লাহ খুশি হবে, কারণ 5টা মিনিটের জন্য আপনি মরে যাবেন না। ওরে আমার মা, ওরে আমার বোন, এখানে একটা চাদর দেন তো, এখানে একটা চাদর ধরিয়ে দেন। ওরে আমার মা, ওরে আমার বোন, যখন দোয়া পরে শেষ করে দিব, প্রত্যেকে চাদর একবার হাতটা রেখে যাবেন আল্লাহর হস্তে, চাদরে হাতটা রেখে যাবেন। যতজন পুরুষ আছেন আমার হাতে হাতটা রেখে যাবেন, আর মেয়েরা এখানে চাদরে হাত রেখে যাবে। ও আমার মা, ওরে আমার বোন, আল্লাহর হস্তে বলছি, আর মাত্র 2 মিনিট আছে, 2 মিনিট বসে থাকেন। কোন আল্লাহর গোলাম আছেন কি আল্লাহর জন্য দেবেন?
সব নাই, সব লোক নাই।
500 টাকা 1000 টাকা কেউ দেনেওয়ালা আছেন কি?
লোক নাই।
মা বোনেরা ভালো করে কান করে শুনেন, এইখানে একটা চাদর দিব, চাদরওয়ালা দাঁড়িয়ে থাকবে, আপনারা একবার চাদরে হাত রেখে যাবেন।
ও সাহেব, চাদর একটু জোগাড় করে
দুইজন চাদরটা ধরেন। এখন আমি দোয়া দিচ্ছি, চলেন লম্বা করে লাভ নাই, দোয়া দিচ্ছি, আপনারা আমিন বলেন। এই আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করো। এ আল্লাহ তুমি আমাদেরকে এমন আমল করার তৌফিক দাও যেন যাতে করে আমরা জান্নাত যেতে পারি। এ আল্লাহ তুমি যারা দান করছে তাদের রুজি রোজগারে বরকত দাও, হায়াতে তৈয়বা দাও। সকলে বলেন
এটা মায়ের জন্য মানে হাসান আলী
মায়ের জন্যে। মাশাআল্লাহ, আপনি দেন না, নিয়ত আল্লাহকে করেন।
এটা ওই ফিরোজ আলী, এটা একবার মেয়ে আছে আয়েশা বিবি।
আচ্ছা হলো, জি জাযাকাল্লাহ। আচ্ছা ঠিক আছে, সকলে বলেন সুবহানাকা, বলেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসেন, 10 টাকা হলো আমার হাতে দিয়ে যান। জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, 50 কেজি গম। আর কেউ আছেন? লোক তো উঠছে।
12:30 অব্দি চলতো জলসাটা, মেয়েরা তো আছেই।
জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। কে আছেন আল্লাহর গোলাম, আল্লাহর জন্য দান করেন? 10টায় তুলেছেন, 12টা শেষ, আবার কি করবো?
এরপর আবার কি দাবি করছে? দেন মা বোনেরা আপনারা চাদরে দেন, চাদরটা ধরেন গো। মা বোনেরা আপনারা চাদরে দেন, আল্লাহর রাস্তে দেন। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। তোর বান্দা যেই দান করেছে তোর দরবারে রহমতের কাজে দে রে মাওলা দে, যার কাছে যাচ্ছে দিয়ে যান, 10 20 50। জাযাকাল্লাহ জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ। রব্বুল আলামিন নিশ্চয়ই তোমার বান্দারা তোমাকে ভালোবাসে, ভালোবাসে। আল্লাহ মা আমার হুম, ওই জাহান্নামের ভিতরে হাজার হাজার ফেরেশতা রয়েছে। সেই ফেরেশতাগুলো কেমন? তাদের হৃদয় হচ্ছে বড় শক্ত, তারা হচ্ছে পাষাণ হৃদয়ের। এবং তারা কি করবে? তারা করবে কি? ওই জাহান্নামীদেরকে মারবে, তারা আযাব দেবে। গিলাতুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ, তারা কিছুই শোনে না, কিছুই বোঝে না। মা আমারাহুম, যেটা আল্লাহর হুকুম হয় এটা ছাড়া কিছু বোঝে না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, সে আল্লাহর হুকুমের ওপরেই করতে থাকে। বিশ্বনবী ফজরের নামাজ পড়ে সালাম ফেরার পর সাহাবীদের পানে মুখ পানে তাকিয়ে কথা বলতেন। কথা কেমন বলতেন? ও আমার সাহাবীরা বলো, তোমরা কেউ কোনো স্বপ্ন দেখেছো তো আমাকে বলো, আর ওই স্বপ্নের মানেটা আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে বলে দিব। বিশ্বনবী যখন কোনো স্বপ্নের কথা কেউ বলতেন তখন তার স্বপ্নের মানেটা তাকে সুন্দর করে বুঝিয়ে দিতেন। আবার কোনো কোনো দিন এমনও হতো সাহাবীরা স্বপ্ন দেখতেন, দেখার পর নবীজিকে বলতেন, ও দয়ার নবী গো, ও দয়ার রসুল গো, আজকে রাত্রিতে আমি স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের মানেটা আপনি বলে দেন। কখনো সাহাবীরা নিজে বলতেন, আবার কখনো নবীজি বলতেন তোমরা স্বপ্ন দেখেছে তা বলো। এই অবস্থা চলতো। একদিন বিশ্বনবী ফজরে নামাজ পড়ে সালাম ফিরলেন, আর সালাম ফেরার পর বললেন, হে আমার সাহাবীরা, ওরে আমার সাহাবীর দল, তোমরা বলো, আমি আজকে রাত্রিতে স্বপ্ন দেখেছি, আমার স্বপ্নের মানেটা তোমরা শুনবে, আমার স্বপ্নের ব্যাখ্যাটা শুনবে তো তোমরা কাছে এসো, তোমরা কাছে এসে আমার কাছে স্বপ্নের ব্যাখ্যাটা শোনো। আল্লাহ নবী বলতে শুরু করলেন স্বপ্ন, আর সাহাবীরা সবাই এসে নবীজির কাছে ঘেরে বসে গেলেন। এরপর নবীজি বলতে শুরু করলেন, রে আমার সাহাবীরা শোনো, দুটি যুবক এলো, দুটি যুবক এসে আমার দুই বাহুতে ধরে আমাকে বিছানা থেকে তুলে নিয়ে গেল। আমি তাদের সঙ্গে যেতে শুরু করলাম, যেতে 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 একটা ময়দানে গিয়ে পৌঁছে গেলাম। আমি ওই দুই যুবককে জিজ্ঞেস করছি, হে যুবকের দল, তোমরা যে আমাকে বিছানা থেকে তুলে নিয়ে এসছো, তো তোমরা কে? তখন ওই দুটো যুবক কোনো পরিচয় আমাকে দিল না। আমাকে বলল, হে নবী, আপনি চলতে থাকেন। আমি চলতে থাকলাম। যেতে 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 একটা জায়গায় গিয়ে পৌঁছালাম। তখন দেখছি একটা লোক শুয়ে আছে আর একটা লোক বড় পাথর নিয়ে এসে ওর মাথায় মারছে। আর মাথায় যখন পাথর মারছে, ওই পাথরটা গড়তে গড়তে বহু দূরে গিয়ে পড়ছে। আর ওই আপনার কি না ওই ফেরেশতাটা আবার পাথরটা যখন আনতে গেছে, ওর মাথাটা যেমন ছিল তেমন হয়ে গেছে। আমার নবী বলেন, আমি ওই দুটি যুবককে বললাম, এই লোকটা কে আর এর বা এমন কেন শাস্তি হচ্ছে? ওরা আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চলতে থাকেন। আমি আবার চলতে শুরু করলাম। যেতে যেতে গিয়ে দেখছি একটা লোকের হাতে দুইটা এরকম লোহার আকুশি রয়েছে। সে তার গালে লাগিয়ে টানতে টানতে গর্দন পর্যন্ত নিয়ে যেছে, নাকে লাগিয়ে টানতে টানতে গর্দন পর্যন্ত নিয়ে যেছে, চোখে লাগিয়ে টানতে টানতে গর্দন পর্যন্ত নিয়ে যেছে। আর যখন ওটা ছেড়ে দিয়েছে, আবার যেমন কা তেমনি হয়ে গেছে। আমি আমার সাথীদেরকে জিজ্ঞেস করলাম, রে আমার সাথী, তোমরা দুটি যুবক বলো, এই লোকটা কেন এরকম হচ্ছে? তারা আমাকে কিছু বলল না, খালি বলল, ইয়া রাসূলুল্লাহ, একটু আরো আগে বাড়েন। আমি ওই ময়দানে হাঁটতে হাঁটতে গিয়ে একটা তন্দুরুর মতো খাল দেখতে পেলাম, একটা গর্ত দেখতে পেলাম, ঘোড়ার মতো কলসির মতো গর্তের মুখটা ছোট আর পেটের ভিতরটা অনেক বড়। সেখানে দাও দাও করে আগুন জ্বলছে। ওখানে অনেকগুলো পুরুষকে আমি দেখতে পেলাম যাদের শরীরে কোনো কাপড় নাই, তারা ন্যাংটা অবস্থায় ওই আগুনে দাও দাও করে জ্বলছে। আর তারা জ্বলতে জ্বলতে দুধে যেমন ফাঁপ দেয় ওই রকম মুখকে চলে আসছে। আর ওখানে একজন দাঁড়িয়ে আছে, তাদের মাথায় পাথর মেরে আবার নিচে করে দিচ্ছে। তারপরে আবার পাশে আর একটা গর্ত দেখতে পেলাম, এখানে সব পুরুষ ছিল, ওই পুরুষগুলো শরীরে কোনো কাপড় ছিল না, ন্যাংটা অবস্থায় ওখানে জ্বলছিল। আর পাশের গর্তে দেখলাম মেয়ে, সেই মেয়েদের শরীরেও কোনো কাপড় নাই, তারা নাঙ্গা অবস্থায় ওখানে জ্বলছে। এই দুটি দৃশ্য যখন দেখলাম, আমি আমার সাথীদেরকে বললাম, রে আমার সাথী, এরা কে বা কেন শাস্তি হচ্ছে? তখন ওরা দুজন বলল, হুজুর আপনি চলতে থাকেন। আমি আবার চলতে থাকলাম। যেতে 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 একটা নদীর বাঁধে উঠলাম। আর ওই বাঁধে উঠে একটা দৃশ্য দেখতে পেলাম, ওই বাঁধের উপরে কি রয়েছে? ওই বাঁধের উপরে উঠে দেখছি একটা বিরাট বড় নদী, নদীটা এই বাঁধ আর ওই বাঁধ তমতম তমতম করছে পানি, আর একদম দুই কিনারা ভরে গেছে। ওটা কোনো নদীটা পানির নদী নয়, ওটা শরাবের নদী নয়, ওটা মধুর নদী নয়, ওটা কোনো আপনার কি না দুধের নদী নয়। ওই নদীটাতে বইছে কি পচা রক্ত আর পুঁজ বইতে রয়েছে। এত গরম রক্ত, ওই রক্তগুলি বয়ে নদীতে চলে যাচ্ছে। আর ওই নদীতে একটা লোক ডুবছে উঠছে, ডুবছে উঠছে, কোন রকম সে জানে সমার পেছে না। আর কষ্ট করে যখনই ওই নদীর ধারে বা কিনারায় আসছে, তখন একটা লোক ওখানে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, এমন জোরে মুখে মারছে, আবার যে জায়গা ছিল সেই জায়গায় করে দিচ্ছে। আমি বললাম, এই লোকটাকে আর কেন বা শাস্তি হচ্ছে? আমার দুইজন সাথী বললেন, হুজুর হাঁটতে থাকেন। আবার বাঁধে বাঁধে হাঁটতে থাকলাম। হাঁটতে হাঁটতে গিয়ে আমাকে একটা গাছের নিচে নিয়ে গেল। তারপরে গাছের ওপরে তুললো। গাছের ওপরে তোলার পর দেখলাম বিশাল বড় সুন্দর সাজানো গোছানো সাম্রাজ্য রয়েছে। সেখানে এত সুন্দর, চারিদিকে দেখে আমার চোখ ঠান্ডা হয়ে গেল। ওরই ভিতরে একটা সুন্দর বাসর ঘর দেখতে পেলাম। আর ওই ঘরের পাশে আমি একজন মহিলাকে দেখলাম, ওই মহিলাটা উজু করছে। ওই মহিলাটা উজু করছে। এরপরে ওই দুইজন ব্যক্তি আমাকে বলতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী গো, আমাদের যে দুজনকে দেখছেন, আমার নাম জিবরাইল আর আমার সাথীর নাম হলো মিকাইল, আমরা দুইজন ফেরেশতা। টুপি যাও বস, হ্যাঁ যাও বস।
এই যে বস তো, বস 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 বস।
তো আমার নাম জিব্রাইল, আমার সাথীর নাম মিকাইল। হুজুর আপনি কিছু দৃশ্য দেখেছেন, চলেন। প্রথম যে দৃশ্যটা দেখলেন, একটা লোক শুয়ে আছে আর তার মাথায় একজন এসে পাথর মারছে, আর ওই পাথরে খণ্ডিত হয়ে তার মাথাটা ছিটিয়ে গেছে।
কিন্তু পাথরটা যখন আনতে গেছে, ওই লোকটা যেমন কার তেমন হয়ে গেছে। ওই লোকটা নবীজি গো, ও হলো কোরআনের হাফিজ, আর কোরআনকে মুখস্থ করেছিল, ও হাফেজ হয়েছিল, হাফিজা হয়েছিল। কি ওর ভিতরে এত গাফলতি ছিল, কোরআনকে খুলে কোনোদিন পড়তো না, আর না পড়ার কারণে কোরআন ভুলে গেছে। শুধু কোরআন ভুলে গেছে তাই নয়, ও এত গাফেল ছিল, নামাজের টাইমে ঠিক মতো নামাজে যেত না, বিশেষ করে ফজর এশার নামাজে পাওয়া যেত না। এর জন্যে ও দয়ার নবী ওকে ওই শাস্তি দেওয়া হচ্ছে। আর যে লোকটাকে আপনি দেখছেন গালটাকে ছিঁড়ে ছিঁড়ে ঘাড় পর্যন্ত নিয়ে গেছে, ও দয়ার নবী গো, এটা অন্য কোনো লোক নয়, এই লোকটা হলো সমাজে গীবত করনেওয়ালা, পরনিন্দা করনেওয়ালা, পরচর্চা করনেওয়ালা। এমন একটি লোক মানুষের ভিতরে ভেজাল লাগাতো, সব সময় যেন কুটকুট কুটকুট করে কথা বলতো। এর জন্য এই লোকটা এই শাস্তি হচ্ছে। ও দয়ার নবী গো, তারপরে আপনি দেখলেন একটা গর্তের ভিতরে অনেকগুলো পুরুষ দাও দাও করে জ্বলছে। এই পুরুষগুলো হচ্ছে পৃথিবীর বুকে লুচ্চা, এরা কি কত জিনা ব্যভিচারে থাকতো, এর জন্য এদের শাস্তি এরকম হচ্ছে। আর যে মেয়েগুলো দেখলেন, ওই মেয়েগুলো হচ্ছে বেশ্যা, নিজের স্বামী বাদ দিয়ে সে আরো কারোর সাথে ব্যবহারে নামতো, এর জন্য ওরা দাও দাও করে চলছে। আর ওপর দিকে যখন উঠছে, তোর মাথায় পাথর মেরে আবার নিচে করে দেয়া হচ্ছে। ও দয়ার নবী গো, এরপরে যেটা দেখলেন দৃশ্য, যে একটা লোক রক্তের